জয় করুণা সিন্ধু দীনবন্ধু জগৎগুরু বাবা লোকনাথের জয়। জয় বারদিনাথ বাবা লোকনাথ। দাদামশাই, আমি অখিল প্রসাদ। আচ্ছা, বাড়ি ইউপি, অর্থাৎ উত্তরপ্রদেশ। আমি বাংলা ঠিকমতো বলতে বা লিখতে পারি না, তাও বাংলা আমার খুব ভালো লাগে। আমার মা একজন বাঙালি। ইউটিউবে আমি অনেক বাংলা চ্যানেল দেখি, দেখে দেখে শিখি। একদিন দেখতে দেখতে এই চ্যানেলটা খুঁজে পাই, তারপর দেখতে শুরু করি। এখানেই প্রথম শুনি বাবা লোকনাথের নাম। সবাই দেখি এখানে খালি জয় বাবা জয় বাবা বলতে থাকে। <laughs> কয়েকদিন ভিডিওগুলো পরপর দেখতে দেখতে আমিও সব সময় জয় বাবা জয় বাবা বলতে শুরু করি। বাড়ির সকলে খুব অবাক হয়। তারপর একদিন ইন্টারনেট থেকে বাবার একটি ছবি আমি প্রিন্ট করাই। আচ্ছা, অনেক কালার ছবি থাকলেও আমার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটা ছবি খুব পছন্দ হয়। ওটাই প্রিন্ট আউট করিয়ে আমি বাঁধিয়ে রাখি, বাঁধিয়ে নিয়ে আমার ঘরে রাখি। <laughs> আচ্ছা, প্রতিদিন বাবাকে আমি পুজো করি আর বলি, বাবা তুমি তো সবই জানো, তুমি আমার ভালো বাবা, তুমি আমার দাদাকে ফিরিয়ে আনো। আচ্ছা, ওকে দেখতে খুব ইচ্ছে করে, কত বছর হয়ে গেল ও আমাদের ছেড়ে চলে গেছে মুম্বাইতে। কত খুঁজেছি আমি আর আমার বাবুজি, আচ্ছা মানে পিতাজি, ওখানে গিয়েও তাও পাইনি। এখন তো বাবুজিও হাল ছেড়ে দিয়েছে, তুমি ভরসা বাবা। প্রতিদিন পুজো করার সময় বাবাকে একথা বলতাম, দাদামশাই। আচ্ছা, আমার মনে বিশ্বাস ছিল বাবা যখন সবার কথা শোনে, সবার ডাকে সাড়া দেয়, তখন আমার কথাও ঠিক শুনবে, ঠিক শুনবে। আর সত্যি তাই হলো দাদামশাই। আচ্ছা, আমার দাদা এত বছর পরে বাড়িতে এলো। বাড়িতে আসার পর আমাদের কত ভালো লাগলো। আমরা সবাই এখন সব খুশি আছি দাদামশাই। জয় বাবা জয় বাবা। আচ্ছা, তুমি খুব ভালো। জয় বাবা লোকনাথের জয়। খুব সুন্দর, খুব সুন্দর। উত্তরপ্রদেশের একজন অবাঙালি ভদ্রলোকও বাবার কাহিনী শুনে বাবার ভক্ত হয়ে বাবার পরম কৃপা পেলেন। আমাদের বাবার এখানেই সার্থকতা, যে সকলেই জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যেই বাবাকে একটু বিশ্বাস করতে পারবে মন থেকে, সেই সফল হবে। খুব সুন্দর, অতি অদ্ভুতভাবে আমি শ্রোতা বন্ধুদের সুবিধার জন্য এই অবাঙালি ধাঁচেই বাংলাটি পড়লাম, <laughs> যাতে সবার মনে হয়, বুঝতে সুবিধা হয় যিনি পাঠিয়েছেন তিনি একজন অবাঙালি। বাবার কৃপা সত্যি অদ্ভুত এবং অপরূপ। আর বাবার কৃপা পেতে কি চাই? বাবার প্রতি পরম বিশ্বাস।